এই ভাইয়া তোর চা।
রেখে দে। আর আমার পরিষ্কার কাপড় কি আছে একটু দেখ তো।
ভাইয়া কবিতা লেখে, পরে ভালো করে দেখতে হবে তো।
তোর ভাইয়ার জন্য আনলাম, কাল ওর বিএ পরীক্ষার রেজাল্ট দেবে। আমার রুমিকে দারুণ মানাবে।
আগে পাশ করে কিনা সেটা দেখো।
তোমার খালি সব সময় বাজে কথা। দেখ না শশী, মানাবে না?
খুব মানাবে মা। এনে
থার্ড ডিভিশনে বিএ পাশ করে এটা পড়লে আমার উপর লোকজন হাসবে।
দেখ না ভাইয়া কত সুন্দর, একবার পড় না, মা খুব খুশি হবেন। তুই জানিস মা কত শখ করে এটা তোর জন্য এনেছে। নে।
তুই না নিজের ছেলেকে অপমানিত হতে দেখে কোনো মাই খুশি হবে না।
ভাইয়া তোর কাপড় রেখে গেলাম, রেডি হয়ে তাড়াতাড়ি নিচে আয়, বাবা তোর অপেক্ষা করছে।
আব্বু, আমি ভার্সিটি গেলাম।
বর্ষা কোথায়? ও যাবে না?
জানি না ওর মনে আজকাল কি কাজ করে সেটা ওই ভালো জানে।
বর্ষা,
জি আব্বু।
যে কি হয় তোমাদের দুই বোনের মধ্যে মাঝে মাঝে?
সেটা তো আমিও বোঝার চেষ্টা করছি আব্বু।
হুম, যাও গিয়ে দেখো বুঝতে পারো কিনা।
কিরে, রুমি এখন আসছে না কেন?
আসছে বাবা, একবার রেডি হয়ে আসছে তো, তাই হয়তো একটু দেরি হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
আজকে থেকে আমার ছেলেটা আবার আগের মতো হয়ে যাবে।
সেটা হলেই ভালো রুমির মা, আমাদের দুশ্চিন্তাটা কমে।
শোনো, রুমি চাকরিতে একটু মন দিলেই কিন্তু শশীর বিয়ের ব্যবস্থাটা করতে হবে রুমির বাবা।
আমি এখন বিয়ে টিয়ে করবো না মা, আগে পড়াশোনা শেষ হোক, তারপর দেখা যাবে।
তুমি লেখাপড়া শেষ করো সেটা তো আমরাও চাই, কিন্তু বিয়ের কথাটাও তো ভাবতে হবে, তাই না?
এখন না বাবা প্লিজ, ওসবের জন্য অনেক সময় আছে। ভাইয়া।